আমাদের মতো খামারিরাই ৩ মাসের বাচ্চা ৬ মাস বলে দিই।
কোন কোয়ালিটির বাচ্চাগুলো কিনবে, এটা কয়টা করে বাচ্চা দেবে? দর্শক বন্ধু, সালামু আলাইকুম। আজ চলে এসেছি নজরুল ভাইয়ের খামারে। তা আপনাদের কিছু বাচ্চা দেখাবো, আসুন বাচ্চা সম্পর্কে কিছু তথ্য নজরুল ভাইয়ের সাথে জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাইজান, আমার দর্শকদেরকে বাচ্চা গাড়ল সম্পর্কে কি তথ্য দিতে চাচ্ছেন?
বাচ্চা গাড়ল দেখানোর উদ্দেশ্য হলো আপনার দর্শককে, এ দেখেন যদি বাচ্চার বয়স হয়ে যায় তাহলে মনে করেন হালকায় লোম ফেটে যাবে, ঠিক আছে, লোম যে হ্যাঁ এটা ফেটে গেছে, এটার বয়স বেশি।
হুম হুম আসুন দর্শক বন্ধুরা, লোমটা দেখুন, এই লোম ফেটে যাবে, এটা তো ফেটে গিয়েছে। আচ্ছা
আর আপনার দর্শক এ দেখেন এই বাচ্চা নিয়ে তাড়াতাড়ি করছে, এইগুলা মনে করেন আমাদের মতো খামারিরাই ৩ মাসের বাচ্চা ৬ মাস বলে দিয়েছে, কিন্তু আপনার দর্শকরা এই বাচ্চা নিয়ে গিয়ে লস খাইছে।
আচ্ছা আচ্ছা, হুম
আর আপনার দর্শকরাও পাগল, এইরকম বাচ্চা নিয়ে টানাটানি করছে যে, কিন্তু আপনার দর্শক
হুম তাই। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা একটু দূরে যান। আচ্ছা দেখুন, এই বাচ্চাটির সাইজ দেখুন আর এই বাচ্চাটির সাইজ দেখুন, অনেক পার্থক্য। আবার লোমেও পার্থক্য আছে।
জি জি
আসুন, এই যে লোম, এর লোম কিন্তু দেখুন কুকড়ুনো কুকড়ুনো, আর এর কিন্তু ষাট হয়ে গেছে, ফাটা, তাই না ভাই? এটা ফাটা।
জি জি ওইটা ওটা বেশি বয়স,
আচ্ছা, তাহলে এর বয়স বেশি, এর অল্প বয়স।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার বয়স কত হবে?
এইগুলো আপনার ৫ মাসের, ৫ থেকে ৬ মাসের ভিতরে সব।
5 মাস। আর এটার বয়স কত?
এটা আপনার ২ থেকে ২.৫ মাস বয়স।
2 থেকে 2.5 মাস।
জি, এগুলোও সবাই আপনার ৫ থেকে ৬ মাসের বয়স।
আর এটা 5 থেকে 6 মাস।
জি, একটু কম, এটা আপনার ৩ থেকে ৩.৫ মাস।
ও পাশেরটা মনে হয় অল্প, 3 থেকে 3.5 মাস।
জি,
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা কোন কোয়ালিটির বাচ্চাগুলো কিনবে?
আপনার দর্শককে খামার টিকাইতে হইলে, খামার ভালো করে রাখতে হলে এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে হবে।
একটা একটা বের করেন
এই যে এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে হবে আপনার দর্শককে।
এই কোয়ালিটির, তাহলে খামার সে টিকাতে পারবে, বাচ্চাগুলো বেঁচে থাকবে, মারা যাবে না।
জি হ্যাঁ অবশ্যই বেঁচে থাকবে না, কিন্তু
আর যদি এই ছোট বাচ্চাটা নেয়,
ছোট বাচ্চা আপনার চয়েস করে যেতে নেই, আপনার দর্শক খামার টিকাইতে পারে না, মারা যাবে, কারণ ওরা দুধের ঘাটতি আছে, আর এর তো দুধ ছেড়ে দিয়েছে।
পারবে না, মারা যাবে। ও আচ্ছা আচ্ছা, নাও ধরো বাবু। আচ্ছা, এগুলোর বয়স কত?
এগুলো ৫ থেকে ৬ মাসের ভিতরে সব।
5 থেকে 6 মাস।
জি, ওজন আপনার 18 থেকে ২০ কেজি।
ওজন কেমন হবে? 18 থেকে 20 কেজি।
জি,
আচ্ছা, যদি আমার দর্শকরা নেয় এই কোয়ালিটির মেয়ে বাচ্চা, তাহলে কেমন দাম পড়বে?
এগুলো আপনার ৮,০০০ টাকা পিস পড়বে আপনার দর্শকের জন্য।
8,000।
জি
আচ্ছা, 8,000 টাকা। তাহলে যদি 15, 20টা 30টা যাই নিক দেওয়া যাবে।
জি জি অবশ্যই, সে 200-500 টাকা আপনার দর্শকের ভালোবাসার খাতিরে এক জায়গায় বসে কম করে দেওয়া যাবে।
আর একটু বেশি নিলে আর একটু কম করবেন না ভাই? আচ্ছা ঠিক আছে, ওটা নিয়ে ভেতরে ঢুকি পড়ে।
দেখুন দর্শক বন্ধুরা, এখানে বেশ কিছু কোয়ালিটির গাড়ল আছে, ছোট বড় সব রকম আছে। একটু কাছে আসুন। আপনারা চাইলে ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করতে পারেন, যাদের অল্প পুঁজি, তাই না ভাই?
জি ভাই, যাদের
যাদের অল্প পুঁজি, যে প্রথমে আমরা একটু কষ্ট করব, পরে আমরা লাভবান হব।
জি জি
এটা ৮,০০০ টাকা দিয়ে আমি যদি কিনি, এ যখন প্রেগনেন্ট হবে বা মা হয়ে যাবে তখন ওর দামটা কেমন আসবে?
জি, যখন মনে করেন পেটে বাচ্চা চলে যায় তখন 12-13 হাজার টাকা দাম।
১২-১৩ হাজার টাকা।
জি,
১২,০০০ যদি দাম হয় তাহলে ৪,০০০ আমার লাভ হয়ে যাচ্ছে।
লাভ হয়ে যায়
আবার এর যে বাচ্চা দেবে বাচ্চাটাও আমার লাভ হয়ে যাচ্ছে।
অবশ্যই।
আচ্ছা, এর
দ্বিতীয়বার বাচ্চা দিলে দাম 16,000।
১৬,০০০।
জি,
এটা কয়টা করে বাচ্চা দেবে?
এগুলো আপনার অরিজিনাল তো একটা করেই অধিকাংশ দেয়।
একটা করে।
জি,
আচ্ছা, আর যেগুলো ক্রস সেগুলো দুটো করে দেবে।
ক্রস এগুলো আপনার দুইটা করেই দেয়, আমরা যেগুলো জানি সেগুলা
আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা যদি চাই দিতে পারবেন তো?
অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার পরামর্শ হলো এই কোয়ালিটির গাড়লগুলো নিতে, আর এই কোয়ালিটিরগুলো।
জি জি জি,
আচ্ছা, আর ওটাও
এটা এই সেমের মালগুলো আপনার দর্শককে নিতে হবে। এগুলো আপনার মানে 5 থেকে 6 মাসের বাচ্চা লোম ফেটে যাবে, আর ছোট বাচ্চা লোম ভালো থাকবে, আপনার দর্শকদের বুঝে নিতে হবে।
হুম হুম বুঝে নিতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওই যে অনেক সময় আমার দর্শক বন্ধুরা বলে ভাই ৭,০০০ টাকায় বাচ্চা হবে না, তখন কি বলবো?
এই তো আপনার দর্শক তো এই জায়গায় মরে, তখন কমাইতে যায়, কম জিনিসটাই পায়।
আচ্ছা,
এই যে 7,000 টাকার বাচ্চা যখন আমি দেখবো যে আর আপনার দর্শক আমার কাছ থেকে ছেড়ে গেল, হ্যাঁ ভাই দেবো, এই যে 7,000 টাকার বাচ্চা।
এটা আসুন দর্শক বন্ধুরা কাছে আসুন, ভালো করে দেখুন।
হ্যাঁ,
৭,০০০ টাকায় এই বাচ্চাটা, এ তো অনেক ছোট।
এই তো 1,000 টাকার জন্য আপনার দর্শক এই যে এই বাচ্চাটা নেবে না, ওইটা নেবে। তখন আমি কি করব যে না আপনার দর্শক চাইছে আপনি ওইটাই দিই, কিন্তু এই বাচ্চাটা দেখেন 8,000 টাকার বাচ্চাটা।
৮,০০০ টাকার বাচ্চা তো অনেক বড়, আর ৭,০০০ টাকার বাচ্চা অনেক ছোট।
জি অবশ্যই।
এই আমার অনেক দর্শক বন্ধুরা বাচ্চা কিনছে, কিনে খামারটা টিকাইতে পারছে না, হাটে ঘাটে থেকেও নিচ্ছে, তার কি এগুলা নিচ্ছে?
হ্যাঁ, এই যে অল্প বয়সের
ও আচ্ছা,
অল্প,
তাহলে আপনি আমার দর্শকদেরকে এগুলো নিতে নিষেধ করছেন
জি জি, এত ছোট বাচ্চা নিতে নিষেধ করছি।
আর এইগুলো নিতে বলছেন।
সে 1,000 টাকার জন্যে একটা ভালো জিনিস নিলে আপনার দর্শকের লাভ হবে।
হ্যাঁ,
এই যে এগুলো মনে করেন আর 3-4 মাস পরে হিটে চলে আসবে, আর ওইটা এখনো মনে করেন 6-7 মাস পরে হিটে আসবে।
ও তাই, আচ্ছা বুঝতে পারলাম, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামার শুরু করবেন সেটা আপনারা নিজেরাই এখন সিদ্ধান্ত নিয়ে নিন। আচ্ছা, তো ভাইজান আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার দর্শককে এত সুন্দর করে বুঝিয়ে দিলেন যাতে আমার দর্শকরা আর প্রতারিত না হতে পারে।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
তো ভিডিওটি এখানে শেষ করে দিতে চাচ্ছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি আমার দর্শকদের দিতে চাই।
আমার নাম হচ্ছে নজরুল, আমার ঠিকানা হচ্ছে দামোদা থানা, আটকবর বাসা।
আচ্ছা
যে কোনো লোককে আটকবর এসে নজরুলের garol khamar বেলে চিনে দেবে।
আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 019 17 22 65 71।
আচ্ছা, যদি আমার দর্শক বন্ধুরা বলে নজরুল ভাই আমি একটু দেখতে চাই গাড়ল, এই নাম্বার ইমো আছে?
হ্যাঁ, দেখানো যাবে, ভিডিও কলে দেখিয়ে দেবো। হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখি।
জি। আচ্ছা।
দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে বাচ্চা কিভাবে কিনবেন, কোন কোয়ালিটির বাচ্চাগুলো আপনারা কিনবেন সেই তথ্যটি দিলাম। বাচ্চা কিনে আপনারা অনেকে প্রতারিত হচ্ছেন। এই ভিডিওটি যারা দেখবেন হয়তোবা তারা আর কখনোই প্রতারিত হবেন না। তবে গাড়ল কেনার সময় অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে একটু নক করবেন, তাহলে আপনারা গাড়ল কেনার সময় প্রতারিত হবেন না। আর আমাদেরকে বাদ দিয়ে গাড়ল কিনে প্রতারিত হলে আমাদেরকে বলে কোনো লাভ নেই। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।